56 কালার রং কস 100% গ্যারান্টি থাকবো প্রত্যেকটা মালে, ঠিক আছে?
গ্যারান্টি ভাইয়া না? আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
ছিঁড়া ফাটা ফুটা পুরো গ্যারান্টি থাকবো, একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব, কারণ ব্যবসা করলে সম্পর্ক করতে হইব আপনার সাথে আমার সাথে। এরকম 1 2 3 4 5 6, কালারে কালার, কালারে কালার, কালারে কালার, কালারে কালার, মাত্র মাত্র 80 টাকা থেকে শুরু করুন ভাই।
এই যে দেখেন দেখেন কালার দেখেন,
কিন্তু ভাই যাদের ভাগ্য চাক্কা ঘুরাই দেওয়ার ভাগ্য চাক্কা, যারা ঢাকা শহরে বাড়ি গাড়ি করতেছেন ভাইয়ের লগে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সব ইনশাল্লাহ করে দিব।
দেখছেন।
নেন কটন নেন, যাই নেন 70, যেটাই নেন 70, কালারে কালার 70, যেটাই নিবেন 70, যেটাই নিবেন 70 70 70 70 70। ভাই মাল দেখাইতে দেখাইতে আমার চশমা এক গুলা পড়ে গেছে ভাই।
জিসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার এখানে নাকি বোরখা পাওয়া যায়, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে এসেন আপনি?
হ্যাঁ ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে কালেকশন করে ভাই লাভ কম সেল বেশি এই হিসাব করে ভাই আমরা দিতে পারি। যারা বেকার ভাইয়েরা ঘুরে ফিরে বেড়াইতেছেন ভাই ও বোনেরা, তাদের উদ্দেশ্য করে আজকে মূলত এই ভিডিওটা। আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো, সবসময় যোগাযোগ করবেন। তার ফার্স্টে আমি আমার লোকেশন ঠিকানাটা বলে দেই। আমাদের ভিজিটিং কার্ড দোকানের নাম আছে ব্রাদার্স ফ্যাশন, আর লোকেশন আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাউবাজার ব্রিজের গোড়া এসে ফোন দিলে আপনাকে রিসিভ করতে পারবো, আবার আপনি সদরঘাট এসেও রিসিভ করতে পারবো। আর বাংলাদেশের 64 জেলা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল সেল করে থাকি। যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়া বোরখা কত টাকা থেকে নিতে পারবে বলেন তো?
ভাই বোরখা থাকবো আছে, সব আছে কি সব ধামাকা ভাই থাকবো, সব ধামাকা ভাই, ঠিক আছে? যেসব বোরখার কালেকশন গুলো দিব মার্কেটে মনে করেন যে 5000 টাকা দামের বোরখা থাকবো সেম রেট, আর 2000 টাকা দামের বোরখা থাকবো আমাদের একবারে লো কম আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু মাত্র আপনারা আজকে ম্যাজিক দেখাবো ৮০ টাকা থেকে মাত্র কিন্তু বোরখা পেয়ে যাচ্ছেন।
এই কিছু কালেকশন গুলো এই জায়গাতে দেখেন স্যাম্পল।
এই যে দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি, তারপর আমি সব মানে প্রচুর কালেকশন রয়েছে এখানে, আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত কালেকশন রয়েছে এখানে। তো ভাই আমাদেরকে একটি করে দেখান একটু কালেকশনগুলো।
হ্যাঁ ভাই শুরু করি তাইলে ভাই। দেখেন ভাই মাত্র আর সাইজ পাবেন, সাইজটা বলে দিই, সাইজ নিয়েও ঝামেলা থাকতে পারে, 6টা করে সাইজ থাকবো আপনার 48, 50, 52, 54, 56, 6টা করে সাইজ থাকবো, 6টা মাল থাকবো, 6 রকমের 6টা কালার।
আচ্ছা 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 আচ্ছা
আর দুবাই চেলি আর কাপড় জগতের যা চান ইনশাল্লাহ, কাপড় জগতের যা চান, বোরখার কাপড় জগতের বোরখার বান্ডিল থাকবো হচ্ছে 6 পিসের করা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কালার থাকবো, এই যে কালার থাকবো, সাইজ মিলাই না থাকবো, এটা হচ্ছে 56 কালার, রং কস 100% গ্যারান্টি থাকবো প্রত্যেকটা মালে, ঠিক আছে?
6 পিসে করে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার গ্যারান্টি ভাইয়া না? আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
ছিঁড়া ফাটা ফুটা পুরো গ্যারান্টি থাকবো, একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব, কারণ ব্যবসা করলে সম্পর্ক করতে হইব আপনার সাথে আমার সাথে। এরকম 1 2 3 4 5 6, কালারে কালার, কালারে কালার, কালারে কালার, কালারে কালার, মাত্র মাত্র 80 টাকা থেকে শুরু করুন ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন দেখেন কালার দেখেন।
কালারে কালার, ঠিক আছে ভাই? যেটাই নিবেন 80, 80-র মেলা লাগাই দিছি ভাই, ঠিক আছে? 80, বোরখার জগতে যা নিবেন 80, 6 পিস করে 80, যেটাই নিবেন 80 80 80। মানে ভাগ্য চাক্কা ভাই, কি কইছি বুঝছেন ভাই? যে পাইবো সে মনে করেন লটারি ভাই, লটারির টিকিট যেরকম 20 টাকার হুন্ডা পাই গেছি ভাই, কি কইছি বুঝছেন ভাই? এটা কি মাত্র 80 টাকা দিয়ে আপনি মনে করেন যে কোটিপতি হয়ে যাইতেছেন।
জি জি,
যার ঢাকা শহরে বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে সে ঢাকা শহরে বাড়ি গাড়ি করা যাইতে পারবেন ইনশাল্লাহ ভাই। মাত্র 80 টাকা দিয়ে শুরু করবেন ভাই, বোরখার জগতে যা চান ভাই, ঠিক আছে? মাত্র 80, 80-র মেলা, 80 80, যাই নিবেন 80 80 80 80 ভাই।
চিন্তা করেন কি কালেকশন দেখেন।
এরকম অফার ভাই বাংলাদেশে আজ পর্যন্ত আহে না, এই প্রথম ভাই। মাত্র 80 ভাই, হাজার হাজার পিস স্টকে মাল ভাই, হাজার হাজার পিস ভাই।
এই যে দেখেন আল্লাহ, স্টকটা দেখায় খালি আপনাদেরকে।
ভাই আমরা ডাইরেক্ট ভাই কারখানাতে আর কি ফ্যাক্টরি থেকে মাল নামে ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নামে।
ওয়াও, আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
এই ভাই বোরখা ভাই, ঠিক আছে ভাই, বোরখা ভাই ওয়াও ওয়াও কালেকশন থাকবো ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও,
যা দিব ভাই সব ভাই মনে করেন যে কোনো পাঙ্গাস, তারপর আপনার হচ্ছে রুই মাছ, এইগুলো থাকবো না, সব থাকবো ভাই ইলিশ ভাই, সব ইলিশ ভাই, সব আছে সোনার ডিম পার হাঁস ভাই, মাত্র ৮০ টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কালারে কালার, রং বেরঙের কালার, ঠিক আছে। বোরখার জগতে যত কালার চান সব থাকবো মাত্র ৮০ টাকা।
আচ্ছা,
মাত্র ৮০ টাকাতে বোরখার ব্যবসা শুরু করবেন। যারা বেকার ভাইয়েরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, এদিক ওদিক চাকরির সন্ধান করতেছেন, মাত্র ৩,০০০ টাকা পুঁজিতে ব্যবসা শুরু করবেন, ঠিক আছে ভাই। বান্ডিল নিবেন ৬ পিস করা, কালারে কালার থাকবো ভাই।
দেখেন কত বান্ডিল ভাই।
আমাদের ডাইরেক্ট ভাই মনে করেন যে আমাদের ডাইরেক্ট ইসের থেকে মাল নামে, আমাদের ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট মাল নামে, তারপরে এই মালগুলো আমরা কমপ্লিট করি।
এই যে দেখেন ফ্যাক্টরি থেকে।
যেগুলো একবারে সমস্যা এগুলো চলবো না, এগুলো আমরা আলাদা সেল করে ফেলাই।
এই যে দেখেন দেখেন,
আর যেগুলো আপনার মালে কোনো ছিঁড়া ফাটা ফুটা যদি থাকে, একবারের জায়গা 10 বার, 10 বারের জায়গা 20 বার, 20 বারের জায়গা 50 বার, 50 বারের জায়গা 100 বার ভাই এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে ভাই। কথাগুলো বুঝে আসবেন। আর আমি এখন যে কথাগুলো বলতাছি, আপনি আমার সামনে সামনে আসলে ওই কথাগুলাই থাকবো ভাই। আর ভিডিওতে যে রেটটা থাকতেছেন ইনশাল্লাহ এই রেডি থাকবো, কমবো না বাড়বো না। যদি বাড়েও পরবর্তীতে আপডেট ভিডিওতে আপনি পেয়ে যাবেন যদি বাড়ে। মাত্র ৮০ টাকাতে বোরখার ব্যবসা শুরু করবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র ৮০ টাকা।
৮০ টাকা ভাই, ঠিক আছে ভাই। হাজার হাজার পিস কালেকশন ভাই, হাজার হাজার ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, ওয়াও, কালার দেখেন কত কালার লাগবে দেখেন।
কালারের শেষ নেই ভাই, ঠিক আছে, কালারের শেষ নেই। মাত্র ৮০ টাকা ভাই, ৮০ টাকাতে বোরখার ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ ভাই।
এই যে আপনাদের জন্য একটু খুলে দেখাচ্ছি যাতে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন দেখেন।
এটা ধামাকা দিমু ভাই পরে ভাই, ঠিক আছে। এটা সাইডে রাখি আগে। এই যে সেম কালারের ভিতরে, এই যে মালটা দেখাই সেম কালারের ভিতরে, কিন্তু এটা হচ্ছে কালারটা কিন্তু আলাদা, এটা একটু বেশি গাঢ়, এটা হচ্ছে হালকা, এটা হালকার ভিতরে।
আচ্ছা আচ্ছা
যেটার লগে ওড়না পাইবেন ওটার লগে ওড়না পাইয়ে যাবেন, যেটার লগে পাইবেন না অন্য ওটার লগে পাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে কোটি ডাবল পার্টটা, কি হয়েছে বুঝছেন?
ওয়াও, ডাবল পার্ট। আচ্ছা আচ্ছা, এই যে
এই যে এটাও ৮০ টাকা, যেটার সাথে যা থাকবে ইনশাল্লাহ সব দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের, কি হয়েছে বুঝছেন?
জি জি,
যেটার সাথে যা পাইবেন। এটা হচ্ছে আপনারা দেখেন হাতা কাটা, এটা দেখেন এটা হচ্ছে হাতা কাটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে এটা হচ্ছে ভিতরের পাটটা, এটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে কোটি।
আচ্ছা
আর এই যে এটার সাথে আপনার আছে হেজাব ওড়না আছে, কি হয়েছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যেটার সাথে যেটা পাইবেন ওইটা দিয়ে দিব, মাত্র ৮০ টাকাতে শুরু করেন।
আচ্ছা,
সব ওয়াও ওয়াও কালেকশন থাকবে, সব ওয়াও ওয়াও। এই একটা দেখেন কালার, রং বেরঙের কালার।
এই যে দেখেন কালেকশন,
আর হচ্ছে আপনার ইসের শেষ নাই ভাই, আপনার হচ্ছে কালারেরও শেষ নাই, কাপড়ের যা চান ভাই মান দিব 100% ভাই।
ওয়াও কি কালেকশন দেখ।
যারা বাংলার বাইরের যে ভাইয়ার গুলো যে মালগুলো নেই, ভাইয়ের ভিতর হালকা একটু 19-20 হয়, ওই মালগুলো নেই, ওগুলো স্টকে থাকে।
জি জি,
ওই মালগুলো আমরা ডাইরেক্ট কারখানা থেকে, মানে এই ফ্যাক্টরি থেকে আমরা সংগ্রহ করে আপনাদের দিতে আছি, ঠিক আছে ভাই। মাত্র ৮০ টাকা, যেটাই নেবেন মাত্র ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা, দেখ চিন্তা করেন।
৪৮ থেকে নিয়ে আপনি ৫৬ পর্যন্ত সাইজ পাইতেছেন, ৪৮ থেকে নিয়ে ৫৬ পর্যন্ত সাইজ থাকতেছে আপনার হচ্ছে মাত্র ৮০ টাকা।
এই যে দেখেন সাইজ,
মাত্র ৮০ টাকাতে বোরখার ব্যবসা শুরু করেন, মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন আপনারা মাত্র ৮০ টাকায়, মানে অবিশ্বাস্য মূল্য আজকে।
সব ধামাকা দিমু ভাই, ঠিক আছে।
এই যে দেখেন বোরখা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা।
মাত্র ৮০ টাকা, যেটা নিবেন মাত্র ৮০ টাকা। ৬ পিসের করে বান্ডিল থাকবো, ঠিক আছে ভাই।
জি জি জি,
কোনো খুচরা আপুরা ভাইয়েরা কেউ ফোন দিবেন না খুচরার জন্য, ঠিক আছে। যাদের কাছে টাকা নেই আপনারা মাল কিনতে পারতেছেন না, ব্যবহারের জন্য নিবেন। যারা লাইক কমেন্ট শেয়ার বেশি করবেন, আমার প্রুফ সহ আমার এই যে স্ক্রিনের নাম্বার আমার দেখাইতে হইব ভাই। আপনার জন্য মনে করেন যে ১০ পিস মাল ফ্রি থাকবো, ১০ পিস মাল আমি গিফট করবো নিজের থেকে আমি ভাই, আমার ব্যবসার লাইফ আমার নিজের ইসের থেকে।
এই দেখেন ভাই,
এই যে দেখেন, দেখেন আপনারা কালেকশন দেখেন তাহলে বুঝতে পারবো। ওয়াও, ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা ভাই, ওয়াও ওয়াও ভাই, ঠিক আছে ভাই, সব মাত্র ৮০ টাকা। এটা হচ্ছে আবয় বলে, তারপরে বাদুর বলে, যে যেটা বলে, মাত্র ৮০ টাকা।
আচ্ছা আচ্ছা,
যেটাই নেবেন। আমি কালেকশন ভাই দেখাইলে ভাই কালেকশন দেখায় শেষ করতে পারুম না, কারণ প্রচুর ভাই, প্রচুর ইউজ ইউজ মাল ভাই, ইউজ মাল, সব তো আর ভিডিও তো শেষ করা যায় না।
প্রচুর কালেকশন, বোরকার কালেকশন দেখেন, ইউজ কালেকশন, বোরকার কালেকশন দেখেন। এই যে দেখেন আপনার ৮০ টাকা।
মাত্র ৮০ টাকা ভাই। আরেকটা মাল আছে আপনারা দেখাই ভাই, ঠিক আছে, তারপরে আমি এই দেখাই, এই যে খিমার, খিমারের যদি হিসাব করেন দেখছেন কালার দেখছেন ভাই, কালার গুলো সব ফুটা থাকবো ভাই, এগুলো সব খিমার।
এই যে কিমা, কিমার, এই যে দেখেন।
বাইশ সাইডে একটা বোরখা কিনতে গেলে ভাই, ঠিক আছে ভাই, মিনিমাম ভাই, ঠিক আছে, আপনার নিচে ভাই 600 টাকা লাগে, 500 টাকায় কেউ বোরখা দিব না ভাই, নিচে 600 টাকা লাগে। আর ওই জায়গায় আমার থেকে পাইতেছেন মাত্র ৮০ টাকা। আর খিমার পাইতেছেন ভাই একদম 130 টাকা ভাই, 130 টাকা দিয়ে খিমার পাইতেছেন ভাই, মাত্র 130 টাকায় খিমার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিমারের পাট দেখেন।
খিমার, এই যে খিমারের ডাবল পার্ট এই যে আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে লেহেঙ্গার মতন, এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটা হচ্ছে আপনার হচ্ছে হেজাবের উপরের পার্টটা।
আচ্ছা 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 আচ্ছা, হয়ে যাবে উপরের পাটটা দেখেন 130 টাকা দেখছেন।
মাত্র 130 টাকাতে খিমার, ঠিক আছে ভাই। যাদের ভাগ্য চাক্কা ঘুরাই দেয়, ভাগ্য চাক্কা, যারা ঢাকা শহরে বাড়ি গাড়ি করতেছেন ভাইয়ের লগে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সব ইনশাল্লাহ করে দিব। মাত্র ৮০ দিয়ে শুরু করেন, ৮০, চাক্কা ঘুরাই দিব মাত্র ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, ৮০ দিয়ে মনে করেন ঢাকায় বাড়ি গাড়ি করবেন মাত্র ৮০, যাই নিবেন মাত্র ৮০, ৮০, ৮০, ৮০, বড় ভালোবাসি, কালারে কালার দেখা নিবেন, যেটা নিবেন বাইক আছে দেখালাম বাইক চালান, কালারে কালার মাত্র ৮০, দেখালাম বাইক চালান ৮০, যেটাই নিবেন ৮০।
এই যে ৮০ টাকা দেখেন, ভাগ্য এই যে ৮০,
আপনার এই বান্ডিল পছন্দ হয় নাই ভাই, আমি এটা নিবো না ভাই, হালাই দিলাম ভাই, আমার এই বান্ডিল পছন্দ হয়েছে ভাই, এটা আমি নিছি ভাই, এরকম ভাবে দিব, ভিডিওতে যেরকম দেখতেছেন সেম ওরকম, এই সেম ওরকম।
সেম ভাবে থাকবে
আর আমরা যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য আমরা বাংলাদেশের ৬৪টা জেলায় মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। কিছু টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন, ঠিক আছে ভাই। মাত্র ৮০। লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ায়, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ায়। মাত্র ৮০ দিয়ে মাল ব্যবসা শুরু করেন ভাই, মাত্র ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, যেটা নেবেন ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, ৮০, ৮০।
৮০ টাকা, ৮০।
ভাই মাল দেখাইবে আমি আপনাদের শেষ করতে পারবো না ভাই, আমার কাছে এত পরিমাণ মাল ভাই, ঠিক আছে। কারো যদি ৫০,০০০ পিস মাল লাগে আমার ফোন দিয়ে বললে হইব ভাই, ঠিক আছে। মানুষটা একটু ছোট হইতে পারে ইনশাল্লাহ, এটির ভিতর আবার অনেক কিছু ভাই, ঠিক আছে। মাত্র ৮০। দেখছেন ভাই সব ভাঙা চুরে পড়ে গেছে, সব ভাই যাইবো ভাই, কাস্টমার নিয়ে যাবো ভাই, অভাব নাই ভাই।
ভাই দেখেন এখানে প্রোডাক্টের অভাব নেই, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এখানে দেখেন।
এ ভাই মনে করেন যে ৪,০০০ ৫,০০০ পিস মাল আছে ভাই, মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা, কালারে কালার ৮০ টাকা।
আচ্ছা,
আর এইদিকে আরেকটা ধামাকা আছে ওয়ান পিস ভাই, মানে ডিসপ্লে করার আমার জায়গা নাই ভাই, কি কইছি বুঝছেন ভাই।
ওয়ান পিস। আচ্ছা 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 আচ্ছা, ওয়ান পিসে মানে এত জায়গা সংকট দেখেন, মানে এত প্রোডাক্ট যে আপনার জায়গাও করে দেখাতে পারবো না, মানে এত প্রোডাক্ট রয়েছে। আপনারা দেখেন, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। ওয়ান পিসের আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
টপস নেন, ওয়ান পিস নেন, যাই নেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
মাত্র কিছু মাল দেখাই, তারপরে আপনার ধামাকাটা দিতেছি।
আচ্ছা
রেট তো আমি বইলাই দিব, সমস্যা নেই, সব ভাই ধামাকা থাকবো ভাই, ঠিক আছে। যারা বেকার ভাইরা মূলত ঘুরে ফিরে বেড়াইতেছে,
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি কালার দেখেন।
মাত্র ৮০ টাকা।
৮০ টাকা দেখেন আপনি, মাত্র ৮০ টাকা, মাত্র ৮০।
যে যেটাই নেন মাত্র 80 80 80।
আচ্ছা আচ্ছা, 80 দেখেন, ওয়াও,
না না ভাই, বোরখা 80, ওয়ান পিস মাত্র 70 70 70, আরো 10 টাকা কমাই দিছি ভাই, 70 ভাই, 70।
আল্লাহ, মাত্র 10 টাকা ডিসকাউন্টে, আরো 10 টাকা ডিসকাউন্ট।
যারা 100 পিস মাল নিবেন ভাই, 10 পিস মাল তাদের জন্য ফ্রি ভাই, 10 পিস ভাই, যে ওয়ান পিসের বান্ডিলে 10 পিস করা। যারা বোরখা নিবেন ভাই, বোরখায় ভাই লাভ কম ভাই, এক বান্ডিল গিফট করতে পারবো আপনারা 6 পিস, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 70 70, 10 পিস নিয়ে যাবেন, 700 টাকা দিয়ে বিক্রি করবেন 7000 টাকা। কথার কথা বললাম, 700 টাকাতে ব্যবসা শুরু করবেন ওয়ান পিসের বান্ডিল নিয়ে যে, মাত্র 70, মাত্র 70।
70 দেখেন কালেকশন দেখেন কত সুন্দর।
ওয়াও ওয়াও কালেকশন সব, ওয়াও ওয়াও ওয়াও, মাত্র 70, মাত্র 70, যেটাই নেন 70, 70-এর মেলা লাগাইছি ভাই, ঠিক আছে? 70, সব গর্জিয়াস কাজ করা থাকবো ভাই, সব গর্জিয়াস কাজ করা থাকবো ভাই, 70 70 70, যেটাই নিবেন 70, দেখা নেন 70, বাচ্চা নেন 70, কালারে কালার 70, সুতি নেন, লিলেন নেন, কটন নেন, যাই নেন 70, যেটাই নেন 70, কালারে কালার 70, যেটাই নিবেন 70, যেটাই নিবেন 70 70 70 70 70 ভাই।
সমস্যা
মাল দেখাইতে দেখাইতে আমার চশমা গুলা পড়ে গেছে ভাই। ভাই 70 70, যেটাই নিবেন 70 ভাই, 70, যেটাই নিবেন 70 70 70 70, কালারে কালার 70, রং বেরঙের কালার 70 ভাই।
ভাই রে ভাই কালেকশন দেখেন আপনি,
ভাই কালেকশন আমি ভাই শেষ করতে পারব না, আমার গোডাউনে আমি হয়ে থাকতে পারি ভাই, বুঝবেন না ভাই। যেটাই নিবেন 70 ভাই, 70, কাল সব দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই? 70 দেন ভাই, কি মাল বেরোইতেছে ভাই, দেখেন ভাই।
ভাই রে ভাই কালেকশন, 3 পিসে কালেকশন দেখেন, মানে 1 পিস দেখেন আপনারা
এই ভাই গুন্না দেখাই দি, 1 2 3 4 5 6 7 8 9 ভাই ভুল গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 10 ভাই।
10 পিস
সব ভাই একটা মাল কম গেলে ভাই আপনারা 50টা মাল দিব, আর একটা মালে যদি কোনো শুয়ের পার পান একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব ভাই। মাত্র 70 ভাই, যেটা নিবেন 70 ভাই, কালারে কালার 70, যেটা নিবেন 70 ভাই, ঠিক আছে ভাই? 70 টাকাতে ব্যবসা শুরু করেন ভাই, 70 টাকাতে ব্যবসা শুরু করেন ভাই, ইনশাল্লাহ ভাগ্য চাক্কা ঘুরাই দিব ভাই।
দেখেন দেখেন কালেকশন দেখেন
70 ভাই, যেটা নিবেন 70 ভাই, বয়ে পড়ছি ভাই, দাঁড়াই না জায়গা নাই ভাই, মাত্র 70 70 70 70। যত তলে যেমন ভাই অত মাছ জিনিস দেখেন ভাই, লুকোচুরি নাই ভাই, আপনার যেটা পছন্দ হবে ওটা নিয়ে যাবেন, মাত্র 70, যেটাই নিবেন 70, রং বেরঙের 70, কালারে কালার 70, যেটাই নিবেন 70 70 ভাই, 70 টাকায় ভাই সব দিয়ে দিব ভাই, 70 ভাই।
ভাই রে ভাই কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন।
কালেকশনের এ দেন ভাই, লাল পাখি ভাই, দেন পাততলে ভাই, 70 ভাই, 70, কেউ দিব না ভাই বাংলাদেশের ভিতরে ভাই, চ্যালেঞ্জ ভাই। এই বাইরে থেকে পাই যাবেন মাত্র 70 টাকাতে ভাই। বাংলাদেশের 64 জেলায় ভাই সুন্দরবনের মাধ্যমে সেল করে থাকি, যেটাই নিবেন 70 ভাই, 70 70 ভাই, 10 পিসের বান্ডিল 70 ভাই, ঠিক আছে ভাই? এটার লগে যদি আপনার যদি মিক্সচার ওড়না লাগে ভাই, ওড়না দিব ভাই, ওড়নার বান্ডিল দিয়ে ফিকে মারেন তো ভাই 2-3টা। এই দেখেন ভাই ওড়না ভাই, মাল ওড়না দিব ভাই আরেক ধামাকা ভাই, 35 টাকা ভাই, খোলা ওড়না দেন, এই দেন ভাই, সব পিক্কা পিক্কা, মাত্র 70, মাত্র 35, এটা মাত্র 35, ওড়না নিবেন 35
এই যে দেখেন ওড়না, সাথে ওড়না আছে পেয়ে যাচ্ছেন 35 টাকা। আচ্ছা দেখেন দেখেন কালেকশন দেখেন, ওড়না কালেকশন মাত্র 35 টাকায় ওড়না, চিন্তা করেন আপনারা মাত্র দেখেন।
35, কেউই দিব না ভাই বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ ভাই, কেউই দিব না ভাই।
আচ্ছা আচ্ছা মানে কি কালেকশন দেখেন আপনার,
35 35 ভাই, কথা কাজে মিল থাকবো ভাই, জবান এক জবান ভাই, মুসলমানের ভাই। 35 ভাই, রেট বাড়বো না, রেট বাড়লে ভাই আপনার পরবর্তী ভিডিওতে দেখবেন ভাই, এখন কোনো রেট বাড়বো না।
ওয়াও। আচ্ছা, সবাই স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
35
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন, প্রচুর কালেকশন ওড়নার, অনেক কোয়ান্টিটি রয়েছে এখানে। আপনারা যার যে কালেকশনটি লাগে wholesale প্রাইসে ব্যবসা করতে চান, মাত্র 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা কিন্তু।
ভাই, ফিক্কা মারেন তো দুই তিনটা, আর লাগবো না।
দেখেন
মাত্র 35, যেটাই নিবেন 35, কালারে colour 35।
এই যে দেখেন, I high,
মনে করেন যে মেলা, যারা মেলায় হাটে ঘাটে ফুটে ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে ভাই, দাদা ভাই আপনাকে একবার রিকোয়েস্ট করতেছি, ভাইয়ের লগে একটা যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখেন,
এই যে দোকানের যে ভিজিটিং কার্ড নাম্বারটা আমরা আপনার স্ক্রিনেও দেওয়া আছে, এটা দোকানে সবে আপনার আছে, ও ভাইয়ের লগে বই এক কাপ চা খাইয়ে যান, ঠিক আছে। আর যারা 100 পিস মাল নেবেন ভাই, আমার এটা জবান ভাই, ঠিক আছে ভাই, যারা 100 পিস মাল নেবেন, আমার লস হইল হোক ভাই, আমার যারা 100 পিস মাল নেবেন তাদের জন্য প্রত্যেকটা আইটেম ভাই 10 পিস করে ফ্রি থাকবো ভাই, প্রত্যেকটা আইটেম 10 পিস করে ফ্রি থাকবো। আর যারা মনে করেন যে টাকা নেয় ব্যবসা বাণিজ্য করার, তারা 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ ভাই। আপনারা যে যারা রাজমিস্ত্রি কাম করেন, কষ্টের কাজ কাম করেন ভাই, তারা ভাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই। আপনার মনে করেন যে অন্য চলতেছেন আপনি ওয়ান পিস নেবেন, আপনার ওয়ান পিস চলতেছেন আপনি ফ্যান নেবেন, আপনার যা চলবে ভাই সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ভাই। আপনারা যদি আমি 100% সুযোগ সুবিধা দিই, আপনি কি আমার 10% দিবেন না ভাই? তা সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ পাবেন।
অবশ্যই অবশ্যই।
মাত্র 70 টাকাতে মাল কিনা নিয়ে যে কয় টাকা বিক্রি করবেন জানেন ভাই? লাভ কম সেল বেশি। আপনি 100 করে বেচেন না, গাড়ি ভাড়া সহ 70 টাকা, আপনার গাড়ি ভাড়া সহ 80 টাকা করে ধরেন না, 20 টাকা করে লাভ করলে প্রতিদিন যদি 100 পিস মাল সেল হয় তা বহু টাকা ভাই, ঠিক আছে। আর কত লোকে পাইকারি, যেরকম বিস্কিটের ফ্যাক্টরি আছে না, বিস্কুটের কারখানাতে আপনারা অর্ডার করতে আসে দোকানে, আপনি কিছু কিছু মাল দোকানে স্যাম্পল দেখায় আপনি সেল করেন না ভাই, হাজার হাজার পিস মাল সেল করতে পারবেন ভাই। এই ব্যবসার ভিতরে ঢুকলে খালি টাকা, খালি টাকা, টাকা, টাকা। মাত্র 70 ভাই, 70 দিয়ে ভাই সব দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, একটি জিনিস জানতে চাচ্ছিলাম, অনেকেই ভাই ঢাকা আসতে পারে না, এত দূরে জার্নি করে আসতে পারে না, ব্যবসার জন্য নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা রয়েছে কোরিয়ারে?
70 70 70 70। ভাই যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য ভাই বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি। 64 জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কন্ডিশন হয় না, ঠিক আছে। যে 5000 7000 টাকার মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পায়ে দিবেন। আর কারোর টাকা ভাই, অনেক লোকের টাকা মাইরে খায়া লাগে করে ওই করে, একটু কথা বুঝাই দিই ভাই। আপনার টাকা আপনি আমার কাছে 1020 টাকা অ্যাডভান্স করছেন, বাংলাদেশের সবচেয়ে বড় যে ব্যাংকটা আছে ভাই, ওই ব্যাংকের মতন মনে করেন যে টাকাটা দিচ্ছেন ভাই, ঠিক আছে। আপনার টাকা যদি আমি মাইরে খাই না ভাই, ওটা কি আপনার ব্যাংকে রয়েছে, পরকাল আমার হিসাব দিতে হইব ভাই। কথাটা রাইট না ভুল ভাই?
জি জি,
এই যে আপনার আছে ভিজিটিং কার্ডটা, ঠিক আছে ভাই, যেটাই নেবেন 70 ভাই, ঠিক আছে।
এই জি জি।
ভাইয়ের লগে যোগাযোগ করেন, সবকিছু করেন, ভিডিও বেশি বড় করা যাবে না, কারণ ভিডিও সবাই ফুল দেখে না। ফুল ভিডিওটা দেখেন ভাই, ঢুকেন ভাই, মজা পাইবেন ইনশাল্লাহ। ব্যবসাটার ভিতরে আইলে ভাই।
তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত আপনার 3 পিস ওয়ান পিস, তারপরে পাশাপাশি বোরখা নিয়ে। তো আপনারা যারা পাইকারি দামে এগুলো কিনতে চাচ্ছেন, আর আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর কোয়ান্টিটি রয়েছে, ভালো মানের কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু আপনার বোরখা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। যদি এই কালেকশনগুলো আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো ভাই আসসালামু আলাইকুম।